বাবা গো।
এ ভাগিনা চল রে, দেরি হয়েছে, টাইমটা বিতি গেল। কিতে করছিস লোকটা তুই ঘরত?
চ চ চ মামা চ, কোটাতে নাগাবো রে, চ।
চ আয় মনে দেয় বস। ভাগিনা নাম নাম নাম, তুই এটা নইস, হ্যাঁ আধা ঘন্টা মুই আসছু, এটা নইস কোনো জানি না কিন্তু।
হ্যাঁ কোটা তুই? হ্যাঁ তার কোথায় যাবে
ভাগিনা সেলাম, চলো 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 চলো, শরীরটা পুরো ক্লান্ত হয়েছে।
মামা? তুই তো যাওয়ার সময় ঠিক গেল, কিন্তু আসার সময় তুই এমন কেটে ঘামিল কদি?
ওইলা তুই বুঝবা না ভাগিনা, চলো তো চলো।
কিছু তো একটা গন্ডগোল আছে মামা, যতই তুই মং না কো, এমনি এমনি তো তুই ঘামিবা নাইস।
ওই ভাগিনা দাঁড়া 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 দাঁড়া, চল না দুটো রিলস বানাই।
अरे घूमे खातिर गाड़ी हीरो होंडा खोजेली, जब से चढ़ल बा जवानी मोछ मुंडा खोजेली, जब से चढ़ल बा जवानी मोछ।
হয়েছে হয়েছে হয়েছে, নে এইখান গান, এইখান গান দে। হ্যাঁ এইখান
এই যে মামি, এই যে।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
শোন না ভাগিনা, আর এ দুইখানেও এবার চল ডুও করি, ডুও করলে বেশি ভাইরাল হবে।
হ্যাঁ, সম্মুখের বিয়া দি নাকি?
না তুই ক্যামেরাটা এম কথা রে নে।
One two three.
গল্প শোনাবি আয়।
ওই শুন না,
কি
মোক কোনে পালার না গেছ না তুই?
এ বাবা না ছানটান করো নাই। বড় ভাগিনা, ও বড় ভাগিনা, বড় ভাগিনা, এ তিয়া তো তিয়া তাড়াতাড়ি আয়, দরকার আছে। ওরে গ্যাস কাটা শোনা মাসি নাই কতক্ষণ তো টাকা শোনা না। এ তুই একটা তোর মামি বলে বিউটি পার্লার না করে যাবে, নিয়ে যা তো।
মামা মুই হ্যাঁ যাসু।
ঠিক আছে যাও। ভাগিনা, হ্যাঁ তুই এটা ওয়েট কর, দশ মিনিট আসছো। হ্যাঁ তুই কিন্তু ভিতরে আসিনি কই দিলু।
কিছু তো একটা গন্ডগোল আছেই এঠে। মামা তো একটা নাই একটা খারাপ কাজ করেছে, মোক বিষয়টা দেখিবাই নাগিবে। হুম মামা কোঠে যাব?
ভাগিনা, মুই না তোর একটা কথা কবা চাইছু,
হ্যাঁ মামি ক। হুম কি কথা ক?
কিন্তু কথাটা কম কেন ওইটাই ভাবেছু। কিন্তু তোর নগদ জেলায় বার হসু, কোনোঠে বার হবা, মোক তোর নগদ খুবই ভালো লাগেছে।
হ্যাঁ
আর বাড়ির তোর মামার নগদ মোক ভালোই লাগে না।
হ্যাঁ তো ক না কি কথা আছে একটু খুলে ক না, কোনো অসুবিধা নাই তো।
মোর মনটা কছে কি, মুই বোধহয় তোকে ভালোবাসি ফেলাইছু।
হ্যাঁ সেটাই মুইও না ওইটা কবা চাইছু, মুহ না তোক না না মামি ভালোবাসে ফেলাইছু। ইয়েস এটা তো চাইছু।
তাহে মামা মুই ভুল ভাবেছু রে।
হ্যাঁ বদি হয়ে গেছে, আজ কোনো দুধ বেশি হয়েছে। ওহ ঘামি টামি হালটা শেষ। আরে ভাগিনা, তোকে তুই বাড়াত থেকে আসুন, তুই আর ভিতরে চলে আসিস।
ও মামা ব্যাপারটা হল কি, মুখ যদি প্রতিদিন ঘামে চিত কিতে তো মুখ করে দেখিয়ে আসু।
বেহুদা, তুই আর মানছি না রে, চ।
তো কানে কানে কখনো যাই না, ভাগ্যিস গয়টা শেখা হয়ে গেছে। এমনি তো হঠাৎ গরুটা দে একটা খালে খালে তুই দিন থাকিস খালি মন দিবার তোর কেন খালি আনু।
তো ঘাম বাইর হচ্ছে বাদামি দেখিবা কেন?
হ্যাঁ বেহুদা আমার ঘামা বাড়াতে বাড়াতে দেখিবা যাবো।
মামি তুই যা রান্না করছিস না প্রত্যেকখান সবজি মনটা সারা বছর তোর হাতে মুই ভাত খাও।
আচ্ছা খাইস খাইস।
আবার কি হয়েছে কি হয়েছে? জল খাবো জল খাবো? নে নে নে। তো কি হয়েছে দেখ, কি হয়েছে দেখ। ভাগিনা ভালো করে ধরে কিন্তু শক্ত করে পিছিয়ে দিবে নাহলে কিন্তু।
আহ ঠিক আছে। আহ
এ কি শক্ত রে।
ভাগিনা ও যায় না রে, তুই একটা কাম কর, ওই গলি বাড়ি আছে না হিসকো খান নিয়ে আয়, আর ওই টেবিল খনি প্যাকেটটা নিয়ে যা যা।
এই মামা তুই হল মুখে খালি মোড়ে দ্বারা কাজ করায় না সারাদিন সারাদিন মোড়ে দ্বারা এইখান কর হুকান কর দুকান কর কেন দাদা খালি মামিক নিয়ে পাঠাচ্ছিস বেলকবা শিলিগুড়ি জলপাইগুড়ি আমো খালি কাম করাছিস কেন টালা
হ্যাঁ অত বড় রে, অত গাড়ি চালাবা পারছে, ওই তারা পাঠাচ্ছু, তুই পারছিস গাড়ি চালাবা? যা নিয়ে আয় যা।
মোড়ে দ্বারা খালি কাজ করাছে মোড়ে দ্বারা পয়সা টয়সা তো দে না কেন টালা করবাই না আর কাজ করবাই না।
পুরা মাকড়সার জাল হয়ে গেছে রে ভাগিনা। দাঁড়া মুই ঝাড়ু খান নিয়ে আসু।
আন্দো আন্দো বুঝলা
না মামা।
দে দে দে, দেরি আছে।
মামি আর দাদা বিষয়টা তো ঠিক নাগিল নাই মোক।
কি দাঁড়া ভাগিনা, ঠিক ধর।
কাট কাট মামা কাট।
কই গে? এতিয়া তো এতিয়া এইলা কাপড় লাগানো ধুয়ে যা, কদিন থেকে পড়ে আছে কাপড় ধুয়ে দিন না।
কি মুই অত কাপড় টাপড় ধুয়া পারবে না, নিজের কাপড় নিজে ধোয়ার প্র্যাকটিস কর না যা।
বাগে তুই আর দিন দিন হিরোর কেন ব্যবহার করছিস গে? তোর তুমি ব্যবহার সব ভালো দেখু না,
কি কবা চাচ্ছিস তুই? কি ব্যাপার সেবার ভালো দেখি না তোকে, ভালো কথা কথাটা কোনো যা প্র্যাকটিস কর।
তা তোর তুমি কাপড় ধুয়ে দিবা কেন? তুই আর কাপড় না দিছিস আর
মুই পারবে না কাপড় টাপড় ধোয়া, মোর মেলা কাম আছে, যা নিজে প্র্যাকটিস কর।
বাগে। হ্যাঁ সেই মুখ চালাবা শিখিস তুই হলে।
তুই বাতা কোনো কথা শিখিস নাই, নিজের কাপড় নিজে ধোয়া পারে না, মাইয়া কবাইছে কাপড় ধোয়া।
ঠিক আছে না, দেখা যাবে।
ও ছোট ভাই না মলটা থো তো থো দেখেছে।
আ
ও যদি ওই যে আগা ভাগা ছাগলা বান্ধা দিছু, বেলাটা ডুবিয়া দিছে, যা তো নিয়ে আনে যা।
ছাগল না, ছাগল আমি আনিবা যাওয়া পারো, কিন্তু মোক পয়সা নাই।
হ্যাঁ পয়সা নাকি বে? তুই আর কি করবা পয়সা? পয়সা দিয়ে দিবা পারবে না।
পয়সা দিয়ে আনিস তো?
না।
ও মামা।
এই মামা কি দায় রাখিস? মামাক ডাকাই না, ডাকাই না, তোর পয়সা নাগে তো?
হ্যাঁ
তুই ছাগল না নিয়ে তোকে পয়সা দিম, মামাক ডাকাই না।
হ্যাঁ হুম।
যা যা যা।
হ্যালো।
হ্যালো মামা।
হ্যাঁ ভাগিনা, কান্দছিস কি তারে?
মামা একটা ছাগল না খুঁজে পাওয়া যায় না, মনে হয় শিয়ালে খাই নিছে।
তেই ভাগিনা, তাতে কি তো কান্দিবা না নাকি? খাইছে দেখাইছে জিলা ছাগল ছিল নিয়ে চলে আয়।
ঠিক আছে মামা, পয়সা দে। আর কাউকে কিন্তু কই না। হ্যাঁ ঠিক আছে যা। মামা মামি পয়সা দেয় না, না এছাড়া আর মোর উপায় নাই মামি, দুঃখিত।
কই গে?
লোকটা সকাল সকাল গেছে কোটে রে? এখানে কি রে?
অপ্রিয় গাবুর মরা ভাতার মোর, তুই বাড়িত একলাই চদা, আর তুই মোক যেইলা পয়সা থুবা দিছি তামান কমরত গুছাই নিছু। চার বছর ধরে তোর নগদ সংসার করছু, তুই মোক এলা একটা সন্তান দিবা পারলু নাই। ওইটানে মুই মোর বড় ভাগিনার নগদ পালাইছু। ইতি তোর এক্স ওয়াইফ।
হে ভগবান।
মাইসের কাছে পা পাইলে মাইর খাওয়ার কাম। কায় আর মামার বাড়ি তুমি পালাও, জীবন বাঁচালে বিশাল দাম। বাবু আরে ওয়া যায় মরিবার কাণ্ড, কায় মাইর খাবে ওদিকে। বাড়ি যাও।